এই থাকে, এই এর শর্ট সাউন্ড হচ্ছে অ্যা। Hello dear students, welcome to the English class. আজকে আমরা জানব CVC word নিয়ে। CVC ওয়ার্ডটা কি? CVC word হচ্ছে consonant ভাওয়েল কনসোনেন্ট, এবং এটা হচ্ছে থ্রি লেটার ওয়ার্ড, এবং এটাই হচ্ছে English Reading এর ফান্ডামেন্টাল রুলস। এই রুলসটা যদি আমরা জানি তাহলে আমরা অসংখ্য ওয়ার্ড আমরা প্রোনাউন্স করতে পারবো। So let's begin. So আমরা প্রথমে বলছি যে আমরা শিখবো CVC word, অর্থাৎ কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট। একটা ওয়ার্ড যদি দেখো যে সেটা CVC প্যাটার্নকে ফলো করছে, তাহলে অবশ্যই যে ভাওয়েলটা আছে সে ভাওয়েলটার সাউন্ডটা হবে শর্ট সাউন্ড, ভাওয়েলটার সাউন্ডটা হবে শর্ট সাউন্ড। তো এই দুই ধরনের সাউন্ড আছে, একটা হচ্ছে লং সাউন্ড, একটা হচ্ছে শর্ট সাউন্ড। তো আমরা আজকে শর্ট সাউন্ড নিয়েই জানবো যে CVC word থাকলে ভাওয়েলের সবসময় শর্ট সাউন্ড হবে, ভাওয়েলের সবসময় শর্ট সাউন্ড হবে। অর্থাৎ ভাওয়েল কয়টা? এই, ই, I, O, U. এই যে পাঁচটা ভাওয়েল আছে, এই পাঁচটা ভাওয়েলের শর্ট সাউন্ড আছে এবং লং সাউন্ডও আছে। তো শর্ট সাউন্ডগুলো কি, সেই শর্ট সাউন্ডগুলো আমরা প্রথমেই জেনে নিই যে যদি যদি এই থাকে, এই এর শর্ট সাউন্ড হচ্ছে এ। যদি ই থাকে, ই এর শর্ট সাউন্ড হচ্ছে এ, আই এর শর্ট সাউন্ড হচ্ছে ই, ও এর শর্ট সাউন্ড হচ্ছে অ, ইউ এর শর্ট সাউন্ড হচ্ছে আ। তাহলে এই জিনিসটা আরেকবার আমরা দেখি। এই এর শর্ট সাউন্ড এ, এই যে এই এর শর্ট সাউন্ড এ, এইটা হচ্ছে আইপিএ সিম্বল, অর্থাৎ এই সিম্বল ব্যবহার করা হয়। আমরা এটা নিয়ে বিস্তারিত পরবর্তী ক্লাসে আলোচনা করব। দেখে যাও যে এই এর শর্ট সাউন্ড হচ্ছে এ, ই এর শর্ট সাউন্ড হচ্ছে এ, আই এর শর্ট সাউন্ড হচ্ছে ই, ও এর শর্ট সাউন্ড হচ্ছে অ, এবং ইউ এর শর্ট সাউন্ড হচ্ছে আ। এই পাঁচটা শর্ট সাউন্ড, এই পাঁচটা ভাওয়েল আমাদের মনে রাখতে হবে। এবার আসো আমরা CVC word নিয়ে জানি। তো CVC ওয়ার্ডের প্যাটার্নটা কি? CVC ওয়ার্ডের প্যাটার্ন হচ্ছে একটা কনসোনেন্ট, একটা ভাওয়েল এবং একটা কনসোনেন্ট থাকবে। এখানে আছে এইচ, এখানে আছে এই, এখানে আছে টি। তো এইচ একটা কনসোনেন্ট, এই একটা ভাওয়েল, টি একটা কনসোনেন্ট। তো এইচের সাউন্ড কি? এইচ এর সাউন্ড হচ্ছে হ, এবং এটা যেহেতু CVC word, সো এই এর শর্ট সাউন্ড হচ্ছে এ। যেহেতু শর্ট সাউন্ড CVC word যখন থাকবে তখন ভাওয়েলগুলো শর্ট সাউন্ড হবে। সো এখানে ভাওয়েল হচ্ছে এই, এই এর শর্ট সাউন্ড হচ্ছে এ। সো আমরা পড়ব হ, এ, ঠ, হ্যাট, হ, এ, ঠ, হ্যাট। এরপরে আমরা দেখি পরবর্তীতে এটা হচ্ছে কি S I T, S I T, S consonant, I vowel, T হচ্ছে কনসোনেন্ট। সো এস এর সাউন্ডটা কি? এস এর সাউন্ড স। এখানে যেহেতু CVC word, সো I একটা ভাওয়েল, I এর শর্ট সাউন্ড হচ্ছে ই, সো I says E.
স ই, স ই, এবং এটা টি এর শর্ট শর্ট সাউন্ড, টি এর সাউন্ড হচ্ছে ঠ, তাহলে স ই ঠ, স ই ঠ, সিট, সিট। এরপরে আসি আমরা পরবর্তীতে D O G, D O G, তাহলে এটা হচ্ছে ডি সি, ও হচ্ছে ভি, জি হচ্ছে সি, CVC. এই cvcword যেহেতু আছে সেহেতু যে ভাওয়েল ও, ও এর শর্ট সাউন্ড হচ্ছে অ, তাহলে ডি হচ্ছে ড, অ, আর জি হচ্ছে গ, ডগ, ড অ গ, ডগ। এরপরে আছে পি ই এন, এটাও cvcword. এখানে ই এর শর্ট সাউন্ড হচ্ছে এ, যেহেতু CVC ওয়ার্ডে ভাওয়েলটার শর্ট সাউন্ড হয় এবং যেহেতু ই এখানে ভাওয়েল, ই এর শর্ট সাউন্ড হচ্ছে এ, সো আমরা এভাবে পড়ব ফ এ ন, ফ এ ন, ফেন, ফেন। আমরা এরপরে আসি, এখানে কি আছে এস ইউ এন, এটা C V C, C V C word আছে, ইউ হচ্ছে ভাওয়েল, you যেহেতু শর্ট সাউন্ড হবে, ইউ এর শর্ট সাউন্ড হচ্ছে আ, এই এটা হচ্ছে আইপিএ সিম্বল, আমি বলছি পরবর্তী ক্লাসে এটা নিয়ে আলোচনা করব, সো এইটুকু মনে রাখো। ইউ এর শর্ট সাউন্ড হচ্ছে আ, সো স আ ন, স আ ন, সান, স আ ন, সান। তো এই শর্ট সাউন্ডগুলো আমাদের মনে রাখতে হবে এবং এইভাবে তোমরা এখন তোমাদের যত থ্রি লেটার ওয়ার্ড আছে সেই লেটারগুলোকে তোমরা আগে খুঁজে নাও যে এটা cvcword কিনা। যদি cvcword হয় তাহলে তোমরা এভাবে পড়ার চেষ্টা করো। তোমরা কি কি পড়তে পারছো সেগুলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না এবং এই টাইপের ভিডিও আরও পেতে চাইলে ফেসবুক পেজে ফলো দাও এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thanks.